আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে বাধাগ্রস্ত করতে তৎকালীন সময়ের লোকেরা বিভিন্ন প্রকারের কৌশল অবলম্বন করেছিল। তারা ব্যঙ্গাত্মক কবিতা রচনা করত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের চাচি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, যখন তাদের পরিবারের বিরুদ্ধে সূরা লাহাব নাজিল হলো, তখন সে রাগে অগ্নিশর্মা হয়ে হাতে পাথর নিয়ে কাবা ঘরের দিকে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে পাথর মেরে তার মুখখান ভেঙে দিবে এই উদ্দেশ্যে। দেখুন, এ সময় সে কবি ছিল, কবিতা আওড়াতে আওড়াতে চলে যাচ্ছে। সে বলছে যে মোজাম্মাম আসয় না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোজাম্মাম বলছে। মোজাম্মাম মানে হচ্ছে নিন্দিত। সে বলছে মোজাম্মাম মানে নিন্দিতের আমরা অনুসরণ করি না। আমরাহু আবাইনা, তার নির্দেশ আমরা অমান্য করি। ওয়া দিনাহু কালাইনা, আর তার দিন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। এভাবে সে কবিতা বলছে। দেখুন, এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন চমৎকারভাবে, আলা তাজাবুনা, তোমরা কি আশ্চর্যান্বিত হবে না? কাইফা ইয়াসরিফুল্লাহু আন্নি সাতমা কুরাইশিন ওয়া লাআনাহুম, আল্লাহ তাআলা আমার দিক থেকে কুরাইশদের গালি এবং লানত কিভাবে ফেরত নিয়েছেন, কিভাবে পরিবর্তন করে দিয়েছেন। ইয়াশতুমুনা মুজাম্মামান, কুরাইশরা আমাকে নিন্দিত বলে গালি দিত। ওয়া ইয়ালাআনুনা মুজাম্মামান, এবং আমার উপরে লানত অভিসম্পাত আরোপ করত। ওয়া আনা মুহাম্মাদুন, অথচ আমি মুহাম্মদ প্রশংসিত। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তারা এভাবে ব্যঙ্গাত্মক কবিতা রচনা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত শত অপবাদ, ব্যঙ্গাত্মক তার নামে কবিতা রচনার পরেও তিনি ধৈর্য ধারণ করে দ্বীনের পথে অটল থেকে দ্বীনের দাওয়া প্রদান করেছেন। আসুন আমরাও দ্বীনের পথে অটল থেকে দ্বীনের দাওয়া প্রদান করি, শত বাধা আসার পরেও। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।